জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের অমৃতবাণী ও শিক্ষা। জীবনে যখন সমস্যা আসবে আর পাশে কেউ থাকবে না, তখন ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। অনেকে বলে যে তারা যা প্রার্থনায় চায় সেটা পায় না, তারা প্রার্থনা করে না, ভিক্ষা চায়। প্রার্থনার অর্থ হল, হে ঈশ্বর, আমাকে শক্তি দাও যাতে আমি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি, জীবনের নানা সমস্যার সাথে লড়তে পারি, জিততে পারি। প্রার্থনার মানে এটাই, হে ঈশ্বর, আমাকে শক্তি দাও, পথ প্রদর্শন করো, যাতে আমি আমার জীবনে সঠিক পথে চলতে পারি। বলুন রাধে রাধে। এই কথাটা হয়তো সবাই শুনে থাকবে, কিন্তু তার অর্থ কেউ বুঝতে পারে না। কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না। এটার অর্থ তা নয় যে যা মনে আসবে তাই করে যাবে আর ভাববে যা হবে দেখা যাবে। গীতায় তো লেখা আছে, কর্ম করার ফলে চিন্তা করো না। এর অর্থ এটাও নয় যে আপনি কোনো কাজকে প্রতিদিন করেই যাচ্ছেন তার ফলাফলের চিন্তা না করে। কর্ম করো, ফলের চিন্তা করো না। আসল অর্থ হল, যদি আপনি কারোর জন্য কিছু করেন, তার পরিবর্তে তার কাছ থেকে কোনো আশা রাখবেন না। কারণ যখন আপনি কারোর উপর আশা রাখেন যে আমি তার জন্য এত কিছু করেছি, সেও নিশ্চয়ই আমার জন্য এসব করবে বা আমার কঠিন সময়ে আমার পাশে থাকবে, কিন্তু সেই মানুষ আপনার সেই আশা ভেঙে দেয়। এই পৃথিবী অনেক অদ্ভুত। আপনি কারোর জন্য অনেক কিছু করলেও আজকাল মানুষ তাদের প্রতি করা কোনো উপকার দ্রুত ভুলে যায়। লোক তো তার মা বাবার করা উপকারও ভুলে যায়, তাহলে আপনার করা উপকারগুলো কিভাবে মনে রাখবে? আপনি যদি কাউকে সাহায্য করেন বা কারোর পাশে থাকেন, তো এই যুগে কারোর উপরেই আশা রাখবেন না যে সেও আপনার সঙ্গ দেবে। তাই গীতার এই উপদেশ যে কর্ম করো, কিন্তু ফলের পেছনে দৌড়িও না, কারণ আপনি শুধু কর্ম করতে পারবেন, তার ফলকে নিয়ন্ত্রণ করা আপনার নিয়ন্ত্রণের বাইরে।